চাতুর্বর্ণীয় ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ তস্য কর্তারাম অপিমাম বিদ্ধি অকর্তারাম অব্যয়ম। চাতুর্বর্ণীয় ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ তস্য কর্তারাম অপিমাম বিদ্ধি অকর্তারাম অব্যয়ম। আমাদের এই যে যে শব্দগুলো বললাম, কোনো শব্দ উচ্চারণ করতে কারো সমস্যা হচ্ছে কি? আমার মনে হয় এটা সব সমস্যা হওয়ার কথা না, এটা সহজ আছে, তাই না? তো আমরা অনুষ্টুপ ছন্দে পাঠটা করি। চাতুর্বর্ণীয় ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ তস্য কর্তারামপি মাম বিদ্ধি অকর্তারাম অব্যয়ম। চাতুর্বর্ণীয় ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ তস্য কর্তারামপি মাম বিদ্ধি অকর্তারাম অব্যয়ম। চাতুর্বর্ণীয় ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ তস্য কর্তারামপি মাম বিদ্ধি অকর্তারাম অব্যয়ম। আমরা আমরা কি বুঝতে পারছি? চাতুর্বর্ণীয় ময়া সৃষ্টম মানে চারটে বর্ণ সৃষ্টি করেছি, ভগবান বলছেন চারটে বর্ণের সৃষ্টি করেছেন। কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। কিভাবে সৃষ্টি করলেন? গুণ কর্ম হিসাবে, গুণ আর কর্ম হিসাবে। কে আমি ভগবানের নাম করব না, অর্চন বন্দন করব না, আমি ব্রাহ্মণ হব। ব্রাহ্মণকে তো উপরে রাখিছে, ব্রাহ্মণ ঘরে জন্ম আমার, আমি ব্রহ্মের কোনো কাজই করি না। ভগবান বলছে সে ব্রাহ্মণ না। মানে গুণ কর্ম হিসাব হতে হবে, হিসাবে হতে হবে। রুহিদাস মহাবৈষ্ণব হয়ে গেল কেন? তার তো মহাবৈষ্ণব হওয়ার কথা ছিল না, তাই না? সে তো ঘৃণার পাত্র, তাহলে আমরা ঘৃণা করি, তাই না? কিন্তু সে মহাবৈষ্ণব হয়ে গেল। তাহলে আজকে আমাদের যে শ্লোকটা, সেই শ্লোককে কি বোঝাতে চাইছে? যে আমাদের কর্ম, গুণ কর্ম নিয়েই কিন্তু আমাদের নামকরণ হবে। কারণ আমি ভালো কর্ম করব, আমার পদবী মন্দ হবে না, তাই তো কথাটা এরকম।
তাহলে আজকে আমাদের, আমরা যদি গীতা শিখতে না আসতাম, গীতাটা কি শেখা হতো? শেখা হতো না। তাহলে আমরা এই অধ্যায় থেকে বঞ্চিত হতাম। আজকে আমরা এখানে আসছি বলে কিন্তু এটা শিখতে পারছি, আর ধাপে ধাপে এগোচ্ছি। কারণ এখন আমরা কুড়িটায় পা দিলাম, কুড়িটায় প্রবেশ করলাম, কুড়িটায় আমরা প্রবেশ করলাম। তাহলে এই যে আস্তে আস্তে আমরা এগোচ্ছি, তার মানে আমাদের এই জ্ঞানটা তো ভিতরে আসছে, আমাদের ভিতরে একটু ভালোও লাগছে যে না, আমি ডাকবে যারা, তাদের স্থানটা উপরে, যারা ভগবানকে ঘৃণা করবে তাদের স্থান একেবারে নিম্ন জায়গায়, তাই না? তাহলে আমরা জায়গাটা কোন জায়গায় খুঁজে নেব? আমাদের তো একটা পুরাণ বলো, সমাধি দেব পুরুষ পুরাণ। আবার বলো, সমাধি দেব পুরুষ পুরাণ। তুয়ামস্য বিশ্বস্য পরম নিধানং, তুয়ামস্য বিশ্বস্য পরম নিধানং। বেত্তাসি বেদং চ পরমং চ ধাম, বেত্তাসি বেদং চ পরমং চ ধাম। তুয়া ততং বিশ্বম অনন্ত রূপ, তুয়া এই দেখো, তুয়া ততং বিশ্বম, তুয়া ততং বিশ্বম অনন্ত রূপ। ঠিক আছে? দেব পুরুষ পুরাণ, তুয়ামস্য বিশ্বস্য পরম নিধানম। বেত্তাসি বেদং চ পরমং চ ধাম। তুয়া ততং বিশ্বম অনন্ত রূপ। এইটা হলো ত্রিষ্ট ছন্দ।